ওই গাইস, চলে একটা নতুন ভিডিও নিয়ে। আমরা যাচ্ছি এখন ঘুরু ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ ভালো লাগছে।
এই যে দিদি রেডি হয়ে গেছে।
হাই, কেমন লাগছে আমাকে?
আউটফিটটা দেখো দিদির।
ভালো লাগছে?
হ্যাঁ, এখন আমরা যাব ঘুরতে।
মনিকা আসছে।
তো ঘুরতে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আপাতত এখন যাব আমরা গেটের বাইরে।
বিড়ালগুলো মারপিট করে
আর আমার আউটফিট কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। না এখনো রেডি হয়নি, আর আমরা রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছি। এটাও যাচ্ছে। রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন আমরা যাচ্ছি বাইরের দিকে। এই যে আমরা এই কজনে যাচ্ছি, আর একজন আসছে, সেও যাবে। টোটাল আমরা যাচ্ছি পাঁচজন, আর একজনা চলে এসছে, এর জন্য আমরা অপেক্ষা করছিলাম। চলে এসছে, এবারে আমরা যাব। যাচ্ছি আমরা বাসে। এখন যাচ্ছি আমরা নিউ টাউন যাবো। নিউ টাউন, নিউ টাউন মেলাতে যাচ্ছি আমরা।
এটা আমাদের বাস মনে হচ্ছে।
খালি খালি আছে বাসটা। কিছু বলবি? অনেকদিন পরে আমরা সবাই একসাথে মেলায় যাচ্ছি না?
হ্যাঁ অনেকদিন পর।
মজাই মজা। টাটা, নেমে কথা হবে তো পর কোনো না কোনো একদিন আসবো আমরা। পৃথিবীটা সুন্দর। নেমে গেছি বাস দিয়ে, বাস দিয়ে নেমে এখন আমরা যাচ্ছি মেলার দিকে।
চলে এসেছি আমরা, শুরু হয়ে গেছে মেলা।
এই ভিতরে আচ্ছা চলে এসছি আমরা।
হ্যাঁ এইদিকে আমার ফ্ল্যাট, এইদিকে সোজা।
জানি, আমি তো জানি। চলে এসছি মেলায়। এখানে দেখো কত জিনিস, বুদ্ধদেব কত সুন্দর।
জল পড়ছে আবার। হ্যাঁ, সত্যিকারে জল পড়ছে।
বাউ বাউ ব্যাপার, কত ছোট ছোট এগুলো, এগুলো দেখ, এগুলো দেখ,
হুম
কত সুন্দর সুন্দর জিনিস বল।
হুম
আয় এবারে এদিকটায় দেখি
আমি দেখতে শুরু ওর জন্যই দিদু ফেরত আনতে বলি।
এগুলো কেমন দাম আছে গো?
একটা আটশো টাকা,
ছশো টাকা। বসে দেখতে পারি? কত কেমন ভারী লোক বসতে পারবে?
দেড়শো কিলো।
দেড়শো কিলো।
আর তুই হাফেরও হাফ।
এটা দুটো নিলে কি আটশো টাকা হবে? তো দেড়শো কিলো বসা যাবে। কত কিলো?
বসি একটু, হ্যাঁ
দেড়শো, দেড়শো বলছে তো, দেড়শো।
নিয়ে যাবো লাস্টে। হ্যাঁ কিছু পেমেন্ট করে দিয়ে যা, যাওয়ার সময় দেবো।
হ্যাঁ
আয়
এগুলো কত?
কেমন লাগছে বসে?
দেখেছো?
শেষমেশ আমাদের তাওরা জিতে গেছে, জিতে গেছে।
তহরা জিতে গেছে, তহরা নিয়ে নিয়েছে।
ইয়েস,
হ্যাঁ, তাওরা জিতে গেছে বার্গেনিং এ।
ছবি ওই সেম ওই ডিজাইন।
বার্গেনিং এ আর আমরা নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি
এবার মেসে এই এবার মেসে যদি চেয়ার কম পড়ে আমরা এগুলো নিয়ে খেতে বসবো, বাস।
ভিডিও কল করো, নাহলে ভিডিও কল করো।
ব্যাস।
মজবুত ড্রেসগুলো বসতে পারবে,
হ্যাঁ হ্যাঁ
আর একটা এরকম একটা একটা সেন্টার টেবিল কিনতে হবে, ওখানে আমরা খাবার রাখবো।
আমরা বসে দেখে নিচ্ছি সব। ঠিক আছে, ভিডিও কল করো, দেখা।
হ্যাঁ,
চলে এসছি আমরা মেলা, হস্তশিল্প মেলা। এখন আমরা যাচ্ছি ভিতরে, মেলার ভিতরে। এতক্ষণ ছিলাম আমরা বাইরে, তো চলো তোমাদের দেখাবো ভিতরে কি কি আছে না আছে।
দেখতে
কত কি করেছে বাজ গাছের দিয়ে। এটা কেমন করছে দেখো, এই দেখাবে, দেখা
ফটো নেই না রে।
জিজ্ঞাসা কর।
গেন্দা লেনা।
আমাদের এখানে এখন খাওয়া দাওয়া চলছে।
আমরা টায়ার্ড,
টায়ার্ড।
মনে হচ্ছে এখন একটা বিছানা এনে দিলে আমি ঘুমিয়ে পড়বো রে। অন্তরা খুব খিদে পেয়েছে কখন থেকে। কচুরি খাবি? যা খেয়ে আয়, যা টাকা দিচ্ছি। বসে আছি আমরা, আমরা তো খেলাম। আমরা ক্লান্ত, আমরা এখন চলে যাব, টায়ার্ড।
এখন আমি একটা জিনিস কিনেছি, সেটা নিতে যাচ্ছি, তারপরে আমরা চলে যাব হোস্টেল আমাদের।
তাওরা বার্গেনিং এ জিতে গিয়ে আর ওটা নিতে যাচ্ছে।
ঠিক ঠিক, ওইদিকে ওইদিকে।
কোথায় গেছে ভাই? এইটা একটা কিনেছি,
এটা ভালো না? কেমন লাগলো ভাই?
খুব ভালো লেগেছে ভাই, অনেক দিন বাদে দেখেছি।
অনেকদিন পরে আমরা এসেছি ঘুরতে, অনেকদিন।
হ্যাঁ,
আমাদের জিনিসটা এখন আমরা নিতে চলে এসেছি, আর জিনিসটার উপরে আমরা বসে আছি।
হেভি মজবুত ভাই।
তহুরা আর মমতা আর আমি।
ইয়েস, আর একজন ওর মাকে দেখাচ্ছে ভিডিও কল করে। আর দিদিরা আসছে, দিদিরা ওই দিকটায় আছে, ওই আসছে দিদিরা।
আর ও কিনেছে এই যে এরকম মোড়া মোড়া স্যার,
এটা মোড়া
দেখাও দেখাও দেখাও, এটা এ বেতে চেয়ার।
এই দেখো
বেত বেত।
দিদি বসবে?
এরকম কিনেছে।
আমরা ওইখানে বসবো।
বসো।
আমরা এই দেখো।
যেটা কেনার জন্য এসেছিলাম সেটা কেনা হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা, যাব রুমে। আয় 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 আয়, এখন যাব রুমে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share and subscribe করতে ভুলো না। টাটা।